না, আমরা টিয়া ফেরত করে সঠিক দিতে আপনি আপনাকে গেঞ্জাম না করেন, এটাই।
যখন কিন্তু টাকাটা পাইতে টাকাটা পাওয়ার পরে
তাহলে আপনার ডকুমেন্ট সবাই থাকার দরকার আছে, ঠিক আছে না? আচ্ছা, এই দেখেন আপনার 5,000 টাকা, সমস্যা নেই।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা।
আচ্ছা, ফারুক ভাই, আপনি তো সাহেব ভাইয়ের ভিডিও দেখে, অনলাইন ভিডিও দেখে বিদেশে যেতে দুবাই যেতে। এখন আপনি হঠাৎ মাঝপথে এসে টাকা এবং পাসপোর্ট ফেরত চাচ্ছেন, তাইলে কেন আপনি কেন ফেরত চাচ্ছেন?
আমি একটা ব্যবসার জন্য মানে নতুন করে একটা আইডিয়া পাইছি মার্কেটে। দেশে ভালো হইব, তাই না আর বিদেশে থেকে যেতে বলছি।
তো উনি যে কথা এবং কাজে সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, ওনার কাজ 100 ভাগ ঠিক আছে।
আমরা তো আপনাকে ঘুরাই নাই যে টাকা এবং পাসপোর্টের জন্য কোনো তো আপনাদেরকে ডিস্টার্ব করিনি না?
না, না, কোনো ডিস্টার্ব করেন না।
যখন চাইছেন তখন তো পেয়ে গেছে।
সাথে সাথে পেয়ে গেছে।
ওনাকে বিশ্বাস করা যায় তো?
যায়, যায়।
তাই আপনি না জানে না শুনে কোথায় কি অনলাইনে দেখে যে সাহেব ভাইয়ের কথা আপনি টাকা দিয়ে গেছেন, সেই টাকা এবং পাসপোর্ট আমানত আপনি ফেরত পাইছেন তো?
জি, পাইছি।
তাহলে আপনি আপনার টাকা এবং পাসপোর্ট এখন টাকাটা গোনেন।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করি সবসময় আমরা মানুষের সময় মতে তাদের যদি ভিসা না হয়ে থাকে তাদের টাকা এবং পাসপোর্ট বুঝে দেওয়ার চেষ্টা করি। এবং এটা আমাদের একটাই অঙ্গীকার, সেটা হচ্ছে যে মানুষের সাথে ধোঁকাবাজি না করে সততার সাথে কাজ করে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান হিসেবে আমরা কাজ করব আশা করি ইনশাআল্লাহ। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে মানুষকে কোনো প্রতারণার শিকার হতে না দিই। এবং যারা প্রতারণার শিকার হচ্ছে আপনারা চাইলে আমাদের থেকে সহযোগিতা নিতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা কেউ যদি লাওস যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভাইটি পাসপোর্ট জমা করেছে দুবাইয়ের জন্য, দুবাইয়ের ভিসা হচ্ছে না। দুবাই ভিসা না হওয়ার কারণে তাকে স্বয়ং ডেকে এনে আমরা তাকে তার পাসপোর্ট এবং টাকা সব কিছু বুঝিয়ে দিয়েছি। আমরা সবসময় অ্যাডভান্স নিয়ে কিন্তু কাজ করি, এই অ্যাডভান্সটা এখন তাকে বুঝিয়ে দিলাম। আমরা যে পাসপোর্টগুলো এই মুহূর্তে রিটার্ন করতেছি, এই পাসপোর্টগুলো আমরা নিয়েছিলাম ট্রান্সগার্ড কোম্পানিতে। এই পাসপোর্টগুলো আমরা নিয়েছি গত 2 মাস আগে ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা করার জন্য, কিন্তু অবশেষে কোম্পানিতে ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা সবার পাসপোর্টগুলো ডেকে ডেকে এবং তাদের টাকাগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু বর্তমানে অনেকেই এখন প্রতারণা করতেছে যে ট্রান্সগার্ডে নাকি ভিসা হচ্ছে এবং অনেকে ভিসা দিচ্ছে, এটা সেটা অনেক ভিডিও দেখতেছেন আপনার সাইড দেওয়া করতেছে, কিন্তু প্রতারণা থেকে সাবধান এবং এটা মাথায় রাখবেন, যদি ভিসা হতো তাহলে আমরা কেন পাসপোর্ট দিয়ে দিচ্ছি, এটাই মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।